রেস্টুরেন্টের চেয়ে মজার পিৎজা তৈরি করা যায় সেটাই আজকে দেখাবো। পিৎজা তৈরি করার জন্য পিৎজার ডো আগে তৈরি করে নিতে হবে। পিৎজা ডো তৈরি করার জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি। এর মধ্যে 1 কাপ উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যে একটি আঙুল ডুবালে যেন সহনীয় গরম থাকে অতটুকু গরম পানি আমরা দিয়ে দিব। তারপর এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখানে 1 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্ট আর চিনি ভালো করে গুলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এর মধ্যে আমাদের ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। 10 মিনিট পর ইস্টটা আমাদের অ্যাক্টিভ হয়ে গিয়েছে। দেখুন ইস্টটা কতটা ফুলে উঠেছে। এবার এর মধ্যে আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর দিব পরিমাণ মতো লবণ। এবার একটি স্প্যাচুলার সাথে সবগুলো উপকরণ একটু নেড়ে মিক্সড করে নিয়ে তারপর হাত দিয়ে একটি ডো তৈরি করে নিব। প্রথম অবস্থায় ডোটি একদমই নরম এবং স্টিকি একটা ভাব থাকবে, হাতের মধ্যে এভাবে লেগে লেগে থাকবে। কিন্তু একটু মথে নেওয়ার পরে তারপর আপনি যখন হাতটা ক্লিন করে ধরবেন তারপর আর দেখবেন হাতে আর লেগে আসছে না। তারপর হাতে একটু তেল মাখিয়ে ডোর এপাশে ওপাশে লাগিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। যদি একেবারেই সময় কম থাকে তাহলে ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে একটি চুলার পাশে রেখে দিবেন, তাহলেও ডোটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। এবার পিৎজার মধ্যে যে চিকেনটা ব্যবহার করব সেই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য এখানে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, সয়া সস, টমেটো সস। বন্ধুরা, সয়া সস আর টমেটো সস দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। এবার সব কিছুকে মেখে ভালো করে রেখে দিব কিছুক্ষণের জন্য। পিৎজা টপিংসের জন্য আমি এখানে কিছু সসেস পাতলা করে কেটে নিয়েছি, কিছু ব্ল্যাক অলিভ নিয়েছি, কিছু গ্রিন ক্যাপসিকাম একটু পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে লাল বা হলুদ যে কোনো কালার ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আর কিছু পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। পিৎজা টপিংসের ক্ষেত্রে যে কোনো কিছুই ব্যবহার করতে পারবেন আপনি আপনাদের ইচ্ছা অনুযায়ী। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে আগে যে চিকেনটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিব। চিকেনের পিসগুলো যেহেতু একেবারে পাতলা এবং ছোট করে কাটা, তাই 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে। সময়ের মধ্যে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নিব। যেহেতু ভিডিও করার জন্য আমি ডোটাকে 1 থেকে 1.5 ঘন্টার মতো রেস্টে রাখতে পেরেছিলাম, এরই মধ্যে ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপর ডোটাকে আমি একটি ছড়ানো টেবিলে অল্প কিছু শুকনা ময়দা ছিটিয়ে তার মধ্যে ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি ডোটাকে ভালো করে মথে নিব। এই পর্যায়ে যদি আপনাদের কাছে বেশি নরম এবং স্টিকি লাগে, আপনারা হাতে সামান্য একটু ময়দা লাগিয়ে নিতে পারেন। ডোটাকে যত বেশি ময়ান দিবেন, ব্রেডটা খেতে তত বেশি সফট হবে। তাই একটু সময় নিয়ে ভালো করে ডোটাকে মথে নেবেন। খুব ভালো করে ময়ান দিতে দিতে একটা পর্যায়ে দেখবেন ডোটা ছেড়ে ছেড়ে আসছে, তখন আর হাতে লেগে আসছে না, তাহলে বুঝে যাবেন ময়দাটা ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এবার ডোটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। তারপর সামান্য একটু ময়দা ছিটিয়ে একটা ভাগ নিয়ে আমি যে ট্রেতে বেক করব সেই ট্রের সাইজ অনুযায়ী একটি রুটি বানিয়ে নিচ্ছি। দেখুন, একটু মোটা করেই আমি রুটিটাকে বেলে নিয়েছি। এবার একটি বেকিং ট্রে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর এর উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়ে তারপর ময়দাগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে যেই রুটিটাকে বানিয়ে নিয়েছিলাম সেই রুটিটা এর উপরে দিয়ে দিচ্ছি। এবার আমি রুটিটাকে হাতের সাহায্যে একটু চেপে চেপে প্যানের মধ্যে সেট করে নিচ্ছি। সাইডগুলো একটু উঁচু করে মোটা প্রকৃতির রেখে আপনারা দেখে একটু বুঝে নেবেন। পিৎজার শেপটা যেমন হয় ঠিক তেমনই আমি দিয়ে দিচ্ছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে রুটিটাকে একটু ফুটো করে নিচ্ছি। এই কাজটি অবশ্যই করতে হবে, এতে করে পিৎজা বেক করার সময় এর ভেতরটা ফুলে যাবে না। এবার ব্যবহার করছি পিৎজা তৈরি করার যে মূল মন্ত্র, সেটা হচ্ছে পিৎজা সস। পিৎজা সস ব্যবহার না করে টমেটো সস কিংবা টমেটো কেচাপ দিয়ে বানালেও পিৎজা তৈরি করা যায়, কিন্তু আসল টেস্টটা আসে না। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব, পিৎজার আসল টেস্টটা পেতে হলে পিৎজার সসটাই ব্যবহার করবেন। এবার নিজের পছন্দ অনুযায়ী পিৎজার সসটা কম বেশি ব্যবহার করা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা চিজ। এবার রান্না করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর কেটে রাখা সসেসগুলো দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। পিৎজার টপিংয়ের ক্ষেত্রে কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কিছু দিতে পারেন। আপনি চাইলে এখানে মাশরুমও অ্যাড করতে পারেন, আরও ভেজিটেবল চাইলে আরও ভেজিটেবলও ইউজ করতে পারেন। এবার রিং করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে উপর থেকে চিজ, কিছু গ্রেট করা চিজ উপর থেকে ছড়িয়ে দিয়ে তারপর তার উপরে ব্ল্যাক অলিভগুলো দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিজ কম বেশি করে দিতেই পারেন। আমার চিজ খেতে ভালো লাগে, তাই আমি 2 লেয়ারে চিজ দিয়েছি। সব শেষে উপর থেকে কিছু অরিগ্যানো ছিটিয়ে দিচ্ছি।
শেষে এই অরিগানোটা ব্যবহার করার কারণে পিৎজার স্বাদ অনেকাংশে বাড়িয়ে দিবে। এবার 10 মিনিট প্রিহিট করে রাখা ওভেনে 250 ডিগ্রি টেম্পারেচারে উপর নিচ হিট দিয়ে 10 থেকে 15 মিনিট সময়ের জন্য বেক করে নিচ্ছি। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, সবার সব ওভেনের টেম্পারেচারের মাত্রা এক নয়, তাই সেক্ষেত্রে বেকিংয়ের টাইম কম বেশি হতেই পারে। তবে পিৎজার ক্ষেত্রে যত বেশি টেম্পারেচার দিয়ে অল্প সময়ে বেক করে নেওয়া যায় ততই ভালো হয়। আর পিৎজাটাকে চুলায় বেক করে নেওয়ার ক্ষেত্রে ঠিক একই নিয়মে বড় একটি হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে ফুল রেখে প্রথমে 10 মিনিট আমরা ওভারহিট করে নিব। তারপর একটি স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে পিৎজার ট্রেটা রেখে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে 15 থেকে 20 মিনিটের মতো বেক করে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।